এই মুহূর্তে Coochbehar এর দিনহাটার একটি বড় খবর সামনে এলো। ভয়াবহ ঘটনা ঘটল Coochbehar জেলার দিনহাটা দু নম্বর ব্লকের চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর এলাকায়। পারিবারিক বিবাদের জেরে এক মা নিজের আড়াই বছরের শিশু কন্যাকে শ্বাসরোধ করে হত্যা করলো বলে অভিযোগ। শুধু তাই নয়, পরে পাঁচ বছরের ছেলেকেও মেরে ফেলার চেষ্টা করে ওই মহিলা, নিজেও আত্মঘাতী হওয়ার চেষ্টা চালায়। জানা গেছে, চরম পারিবারিক অশান্তির মধ্যেই এদিন সকালবেলায় নিজের দুই সন্তানকে সঙ্গে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছয় ওই মহিলা। প্রথমে সে আড়াই বছরের কন্যাকে শ্বাসরোধ করে হত্যা করে, পরে বড় ছেলেকেও আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু ছেলেটির চিৎকারে প্রতিবেশীরা ছুটে এসে ঘটনাস্থলে পৌঁছয়। তখন তারা দেখতে পায় মা নিজেও গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যার চেষ্টা করছে। তৎক্ষণাৎ প্রতিবেশীরা অভিযুক্ত মাকে উদ্ধার করে এবং খবর দেওয়া হয় সাহেবগঞ্জ থানায়। পরে সাহেবগঞ্জ থানার পুলিশ এবং নয়ারহাট ফাঁড়ির পুলিশ এসে ওই মহিলাকে আটক করে থানায় নিয়ে যায়। নিহত শিশু মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে দিনহাটা মহকুমা হাসপাতালের মর্গে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পরিবারে দীর্ঘদিন ধরে চলছিল অশান্তি, আর সেই থেকেই মানসিক ভারসাম্য হারিয়েছে ওই অভিযুক্ত মহিলা। এ বিষয়ে পঞ্চায়েতের এক সদস্য কি বলতে চেয়েছেন শুনবো তার মুখ থেকেই।
আমি খালি কেবল বিএসএফ ক্যাম্প থেকে গিয়ে একটা মিটিং করে আসতেছি। এই মুহূর্তে এখন বাড়িতে আসিয়ে শুনলাম যে ওই একটা বাচ্চাকে মেরে ফেলছে। কে মেরে ফেলছে অমনি তুরন্ত চলে আসলাম। তা আসি দেখি ওর নিজের নিজের বাচ্চাটা নিজে মেরে ফির আর একটা ওর বড় ছিল, ওকে বলছে যে তুই কি করবি, তোকে মারবো না তুই বাঁচবি? বলে না আমি মরবো না। ওই কথা বলার পরে ও যখন ঘর থেকে গিয়ে চিল্লায় দৌড়াইছে, তখন আশপাশের ওই ওর দাদু আর একটা গ্রামের বউ ও টের পায়, ঘরের ভিতর যা দেখে যে এরকম বাচ্চাটাকে অলরেডি মারে ঢাকে রাখছে, তারপরে একে মারার চেষ্টা করতেছে, যার জন্য এ বাইরে আসার পরে কথাটা ফেলাস হলো।
কে কে?
এই মিজানুরের বউ।
আচ্ছা আচ্ছা, মানে আহ, মা মেয়েকে মারে নিজেই আত্মঘাতীর চেষ্টা।
হ্যাঁ হ্যাঁ, নিজে আবার আত্মঘাতীর জন্যে ওখানে মানে ইয়ে করতেছে।
উনি কি মা- মানসিকভাবে কি ক- অসুস্থ ছিলেন?
না না, মানসিকভাবে কোনো অসুস্থ না, এমনি এমনি ঠিক আছে তো, এরকম
এমনি আহ, সুস্থ মানসিক।
কি শুনলেন, কোনো আহ, পারিবারিক কোনো সমস্যা ছিল?
কোনো ইয়ে পাইনি।
কি শুনলেন?
পারিবারিক একটা সমস্যা ছিল, ছোটোখাটো তো সংসার করলে একটু টুকটাক হয়, এরকম একটা সমস্যাও থাকে। আর মাঝে মাঝেই কিন্তু ও আবার ওই বাপের বাড়ি চলে যায়। আমি আবার কোনো আলাপ আলোচনা করে ওখানকার পঞ্চায়েতের সঙ্গে কথা বলে আবার নিয়ে আসি, যেহেতু তিন তিনটা বাচ্চা আছে তার, যাতে সংসারটা হয়।
মানে স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মধ্যেই এই ধরনের ঘটনা।
হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে মাঝে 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 ওদের একটু মানে কথা কাটাকাটি হতো। আর স্বামীটা তো কাজ না করলে হবে না, ও তো জমি জমা নাই, সারাদিন কাজ করে বাইরে কাজ করেই আসে। আজকেও যেমন সকালবেলা ও কাজ করতে গেছে, এখন পর্যন্ত খবর ওর সঙ্গে মোবাইলও বাড়িতে, ও এমনি কাজ করতে গেছে কুশিয়ায়। এখন ওই ছেলেটার সঙ্গে যোগাযোগ করতে পারতেছি না, ও হয়তো কারো মাধ্যমে শুনে আসতেছে।
কি আহ, কি নাম আপনার?
আমার নাম মোজাম্মেল মিয়া,
এই কি দায়িত্বে আছেন?
জাগির বালাবাড়ি, এটা জাগির বালাবাড়ি, তিন নম্বর জাগির বালাবাড়ি, আমি পঞ্চাশ সদস্য।
পঞ্চায়েত সদস্য?
পাশাপাশি অভিযুক্ত মায়ের বড় সন্তান কি বলতে চেয়েছেন শুনবো।
জানুন না কি ঘটনা ঘটছে গো বলো তো?
কে? তোমার আম্মু ধরেছে? আম্মুর নাম কি?
মমিনি।
আচ্ছা, মমিনা না? তুমি পড়াশোনা করো? পড়াশোনা করো না? আচ্ছা
নাম তুলে দিচ্ছে, কেটে দিচ্ছে, বিহারে গেছে।
আচ্ছা, ঠিক আছে। কেন করেছে এটা জানো তুমি? কি কারণে?
কি জন্যে?
কে ডাঙাইছে?
কায় কায় কাজিয়ে লাগছে?
আচ্ছা,
আর হ্যাঁ,
আব্বু আর কার? হ্যাঁ,
আব্বু আর কায় কার সাথে কেঁচা লাগছে? আব্বু আর আম্মু।
ঠিক আছে। আপনি কে হন?
আমি আমি প্রতিবেশী।
ঠিক আছে, কোনো ব্যাপার নেই।
তবে একটি পারিবারিক বিবাদ কিভাবে একাধিক প্রাণের ওপর কাল হয়ে আসে তারই জ্বলন্ত উদাহরণ জায়গিরওয়ালা বাড়ির এই ঘটনা। এখন সকলের নজর তদন্তের দিকে। কোচবিহারের দিনহাটা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.